উচ্চমাধ্যমিক 2025-এর শিক্ষার্থী বন্ধুরা, 3 তারিখ অর্থাৎ কাল তোমাদের বাংলা পরীক্ষা। তাই তোমাদের জন্য কিন্তু তোমাদের বাংলা বই থেকে সম্পূর্ণ বই থেকে মাত্র 100টি MCQ suggestion নিয়ে চলে আসলাম। পরীক্ষা দিতে যাওয়ার আগে এই প্রশ্নগুলি একবার চোখ বুলিয়ে যাও, তাহলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে, 100% গ্যারান্টি সহকারে বলছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, একটু স্কিপ না করে। ভালো লাগলে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে এরকম পরীক্ষার সাজেশান পাওয়ার জন্যে। তো বন্ধুরা দেখে নাও, শুরু করছি আজকের এই ভিডিওটি। দেখে নাও, উচ্চমাধ্যমিক 2025 বাংলা সেরা 100টি MCQর প্রশ্ন উত্তর, এখান থেকে 100% কমন পাবে তোমরা। দেখে নাও, একের দাগের প্রশ্নে বলা হয়েছে মৃত্যুঞ্জয় নিখিলের থেকে মাইনে বেশি পায়, অ্যান্সার হয়ে যাবে 50 টাকা। পরের প্রশ্ন দেখো, দুয়ের দাগে বলা হয়েছে মৃত্যুঞ্জয় ও নিখিলের দাম্পত্য জীবন যথাক্রমে, সঠিক উত্তর হয়ে যাবে 6 ও 8 বছরের। যেহেতু তোমাদের হাতে আর একটুও সময় নেই, তাই সরাসরি প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। তিনের দাগে বলেছে মৃত্যুঞ্জয়কে নিখিল পছন্দ করত কারণ মৃত্যুঞ্জয়, অ্যান্সার হয়ে যাবে আদর্শবাদের কল্পনা তাপস। এরপরে দেখো চারের প্রশ্ন, নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু, অ্যান্সার হয়ে যাবে আলসে প্রকৃতির লোক। তারপরে দেখে নাও পাঁচের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের সংসারের বাজার ও কেনাকাটা করে, অ্যান্সার চাকর ও ছোট ভাই। দেখে নাও এরপর ছয়ের প্রশ্ন, নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়, অ্যান্সার হবে বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে। এরপর দেখে নাও সাতের দাগের প্রশ্নে বলা হয়েছে নিখিল অর্থ সাহায্য কত টাকা করে কমানোর কথা ভেবেছিল, অ্যান্সার হবে 5 টাকা। তারপরে আছে আটের দাগের প্রশ্ন, বলা হয়েছে গ্রুয়েল কথাটির অর্থ হলো, অ্যান্সার হয়ে যাবে ভাতের ফ্যান। তারপরে দেখো নয়ের প্রশ্ন, মৃত্যুঞ্জয় বাড়িতে কতজন লোক থাকে, অ্যান্সার হয়ে যাবে 9 জন লোক থাকে। দশের প্রশ্ন দেখে নাও, গা থেকে এইছি খেতে পাইনে বাবা, বক্তাকে, এই প্রশ্নের সঠিক উত্তর দেখে নাও মৃত্যুঞ্জয়। এরপরে দেখে নাও 11 দাগের প্রশ্ন বলা হয়েছে ভাত গল্পে মুমূর্ষ বৃদ্ধের স্ত্রীকে ভালো মন্দ রান্না করে খাইয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে মেজ বউ। তারপরে দেখে নাও এখান থেকে 12 দাগের প্রশ্ন বলা হয়েছে ভাত গল্প প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়, সঠিক উত্তর হবে ম্যানিফেস্টো পত্রিকায়। 13 দাগের প্রশ্ন দেখো, বাদা থেকে চাল আসছে, বাদা শব্দের অর্থ হলো, অ্যান্সার হবে নিম্নভূমি। এরপর দেখো 14 দাগের প্রশ্ন, যজ্ঞি হোম হচ্ছে, যজ্ঞি হোমের জন্য আনা হয়েছিল, অ্যান্সার বেল, কেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল কাঠ। পরের প্রশ্ন দেখো 15 দাগে বলা হয়েছে কনকপানি চালের ভাত খান, অ্যান্সার হয়ে যাবে বড়বাবু। তারপরে দেখো 16 দাগ, বুড়ো কর্তার ক্যান্সার হয়েছিল, সঠিক উত্তর হবে ফুসফুসে। এরপর 17 দাগের প্রশ্ন দেখো, বাসিনীর মনিব বাড়ির বুড়ো কর্তার বয়স হয়েছিল, সঠিক উত্তর 82 বছর। 18 দাগ দেখে নাও, কালো বিড়ালের লোম আনতে গিয়েছিল, সঠিক উত্তর হবে ভজন চাকর। আজকের ভিডিওতে দেওয়া প্রত্যেকটি MCQ প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে মুখস্থ করবে। দেখে নাও 19 দাগের প্রশ্ন, সকালে লোকজন উৎসবকে সেখানেই ধরে ফেলে, জায়গাটি হলো, অ্যান্সার স্টেশনের প্ল্যাটফর্মে। দেখে নাও 20 দাগের প্রশ্ন, বুড়ো কর্তার মৃতদেহ সৎকারে নিয়ে যাওয়া হয়। অ্যান্সার হবে রাত 1টার পর। এরপর দেখে নাও 21 দাগের প্রশ্নে বলা হয়েছে শীতের বৃষ্টিকে ভদ্রলোকে বলে। অ্যান্সার পৌষে বাদলা। 22-এর প্রশ্ন, রাঢ় বাংলা বলতে বোঝায়। এই প্রশ্নের সঠিক উত্তর গঙ্গার পশ্চিম তীরবর্তী অঞ্চল। তারপরে দেখে নাও 23 দাগের প্রশ্নে বলা হয়েছে ডাকের মতে পৌষ মাস শনিবারে বৃষ্টি শুরু হলে তা থাকবে। সঠিক উত্তর হয়ে যাবে 7 দিন। তারপরে দেখে নাও 24 দাগের প্রশ্ন, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো ছিল। সঠিক উত্তর হয়ে যাবে তুলোর কম্বল। তারপরে দেখে নাও এখান থেকে 25 দাগের প্রশ্ন বলা হয়েছে কাঁচা রাস্তা ধরে সবুজ ঝোপের ফাঁকে এগিয়ে আসে কোনো যুবক বা যুবতী, তাদের পোশাক তৈরি। সঠিক উত্তর হবে আমেদাবাদে। দেখে নাও 26-এর প্রশ্ন, বাজার থেকে থানার দূরত্ব ছিল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও 5 ক্রোশ। তারপরে দেখে নাও এখান থেকে 27 দাগের প্রশ্নে বলা হয়েছে মাঠ পেরিয়ে কি আসছে। সঠিক উত্তর হবে চ্যাংদোলা। এরপর দেখে নাও 28 দাগের প্রশ্নে বলা হয়েছে একসময় দাগি ডাকাত ছিল। সঠিক উত্তর হয়ে যাবে নিবারণ বাগদি। তারপরে দেখে নাও 29 দাগের প্রশ্ন, বুড়িকে হরিবল বলতে স্পষ্ট শুনেছে। সঠিক উত্তর হবে নকরি নাপিত। দেখে নাও 30-এর প্রশ্নে বলা হয়েছে ফজরের নামাজ পড়া হয়। সঠিক উত্তর হয়ে যাবে ভোরবেলা। এরপরে তোমরা দেখে নাও এখান থেকে 31 দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি হলো। সঠিক উত্তর হবে শেষ লেখা। দেখে নাও 32 দাগের প্রশ্ন, চিনিলাম আপনারে কবি কীভাবে নিজেকে চিনলেন? সঠিক উত্তর আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। দেখে নাও 33 দাগের প্রশ্নে বলা হয়েছে আমৃত্যু দুঃখের তপস্যা হলো। সঠিক উত্তর হয়ে যাবে কর্ম। 34 দাগের প্রশ্নে বলা হয়েছে রূপনারায়ণের কূলে কবিতায় রূপনারায়ণ হলো। সঠিক উত্তর হবে রূপময় জগৎ সংসার। এরপরে দেখে নাও এখান থেকে 35 দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি রচিত হয়। সঠিক উত্তর 13 মে 1941 খ্রিস্টাব্দে। তারপরে দেখে নাও এখান থেকে 36 দাগের প্রশ্নে বলা হয়েছে রূপনারায়ণের কূলে কবিতায় যে অক্ষরের কথা বলা হয়েছে তা হলো। সঠিক উত্তর হবে রক্তের অক্ষরের কথা বলা হয়েছে এই কবিতায়। দেখে নাও 37 দাগের প্রশ্নে বলা হয়েছে কবি রবীন্দ্রনাথের কাছে সত্যের স্বরূপ হলো। সঠিক উত্তর কঠিন। তারপরে দেখে নাও 38-এর প্রশ্ন, সে কখনো করে না। সঠিক উত্তর বঞ্চনা। তারপরে দেখে নাও এখান থেকে 39 দাগের প্রশ্নে বলা হয়েছে রূপনারায়ণের কূলে কবিতাটি রবীন্দ্রনাথ লিখেছিলেন। সঠিক উত্তর শান্তিনিকেতনে। 40-এর প্রশ্নে বলা হয়েছে রূপনারায়ণের কূলে কবিতাটি মূল কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? সঠিক উত্তর হয়ে যাবে 11 সংখ্যক কবিতা। এরপরে দেখে নাও এখান থেকে 41 দাগের প্রশ্ন বলা হয়েছে শিকার কবিতায় মোট পঙ্ক্তি সংখ্যা। সঠিক উত্তর 36টি। 42 দাগ, ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল কিসের রং? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আকাশ। তারপরে দেখো 43 দাগের প্রশ্নে বলা হয়েছে দেখে নাও 43 দাগ, শিকার কবিতায় পাড়াগার বাসর ঘরের মেয়েটিকে কবির মনে হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে গোধূলি মদির। এরপর 44 দাগের প্রশ্নে বলা হয়েছে সারারাত মাঠে আগুন জ্বলেছে কেন? সঠিক উত্তর হয়ে যাবে শরীর উষ্ণ রাখার জন্য। তারপরে দেখো 45 দাগের প্রশ্ন, রোগা শালিকের হৃদয়ের বিবরণে ইচ্ছার মতো, সঠিক উত্তর দেশওয়ালিদের জ্বালানো আগুনের রং। তারপরে দেখো 46 দাগের প্রশ্ন, সারারাত হরিণটি ঘুরেছিল, সঠিক উত্তর হবে অর্জুন ও সুন্দরীর বনে। পরের প্রশ্ন দেখো 47 দাগ, সবুজ সুগন্ধি ঘাস কে কবি যার সঙ্গে তুলনা করেছেন? সঠিক উত্তর কচি বাতাবি লেবু। 48 দাগের প্রশ্ন, টেরি কাটা কয়েকটা মানুষের মাথা এরা হলো, সঠিক উত্তর হয়ে যাবে এখানে শিকারি। এর পরের প্রশ্ন দেখে নাও 49 দাগে বলা হয়েছে শিকার কবিতাটিতে কোন ঋতুর বর্ণনা পাই আমরা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে শীত ঋতু। তো বন্ধুরা প্রশ্নগুলো অবশ্যই মুখস্থ করে ভালো হবে। দেখে নাও 50-এর প্রশ্ন, ঘাসের বিছানায় ছিল, সঠিক উত্তর হয়ে যাবে নক্ষত্রের নিচে। এরপরে তোমরা দেখে নাও এখান থেকে 51 দাগের প্রশ্নে বলা হয়েছে মহুয়ার দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? সঠিক উত্তর কয়েকটি কবিতা। 52 দাগের প্রশ্ন, উজ্জ্বল আলোর স্তম্ভ ছিল, সঠিক উত্তর গলিত সোনার মতো। এরপরে দেখো 53 দাগের প্রশ্ন, ঘুরে ফিরে ঘরে আসে কি? সঠিক উত্তর ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস। এরপর দেখে নাও 54 দাগের প্রশ্ন, মহুয়ার গন্ধ অবসান ঘটাবে, সঠিক উত্তর হবে ক্লান্তির। তারপরের প্রশ্ন দেখো 55 দাগ, মহুয়ার দেশ কবিতায় কবি রহস্য খুঁজে পেয়েছেন দেবদারুর বনে। 56 দাগ, কবি কয়লা খনির শব্দ শুনতে পান নিবিড় অন্ধকারে। পরের প্রশ্ন 57 দাগ, সবুজ সকাল ছিল, সঠিক উত্তর শিশিরে ভেজা। তারপরে দেখো 58 দাগের প্রশ্ন, মহুয়ার দেশের মানুষের চোখ, সঠিক উত্তর হয়ে যাবে ঘুমহীন। এরপরে দেখো 59 দাগের প্রশ্ন বলা হয়েছে মহুয়ার দেশ কবিতায় কোন স্থানের নিসর্গ প্রকৃতির বর্ণনা পাওয়া যায়? সঠিক উত্তর সাঁওতাল পরগনা। 60 দাগের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতাটি রচিত হয়, সঠিক উত্তর 1937 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো 61 দাগ, আমি দেখি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর হবে অঙ্গুরিতল হিরণ্য জল। পরের প্রশ্ন 62 দাগে বলা হয়েছে আমি দেখি কবিতায় কবির যা দরকার, সঠিক উত্তর হয়ে যাবে গাছ দেখা। তারপরে দেখো 63 দাগে বলা হয়েছে সবুজের ভীষণ দরকার কারণ আরোগ্যের জন্য। পরের প্রশ্ন, বহুদিন কবির কোথায় কাটেনি? এই প্রশ্নের সঠিক উত্তর জঙ্গলে। তারপরে দেখে নাও এখান থেকে 65 দাগের প্রশ্ন বলা হয়েছে শহরের অসুখ হা করে কেবল, অ্যান্সার সবুজ খায়। এর পরের প্রশ্ন দেখো 66 দাগে বলা হয়েছে আমি দেখি কবিতায় স্তবক সংখ্যা হলো, সঠিক উত্তর 3টি। পরের প্রশ্ন দেখে নাও 67 দাগের প্রশ্ন, আমি দেখি কবিতায় কবি যা দেখতে চান, সঠিক উত্তর হবে বাগানের গাছ। তারপরে দেখো 68 দাগের প্রশ্ন বলা হয়েছে তাই বলি, কবি কি বলেন? সঠিক উত্তর গাছ তুলে আনো। পরের প্রশ্ন 69 দাগের সবুজের অনটন, এর অর্থ হলো, সঠিক উত্তর হয়ে যাবে বৃক্ষ নিধন। দেখে নাও 70-এর প্রশ্ন, সবুজ বাগানে আকাঙ্ক্ষা করে, সঠিক উত্তর হয়ে যাবে কবির দেহ। এরপরে দেখে নাও 71 দাগের প্রশ্ন বলা হয়েছে কবি মৃদুল দাশগুপ্তের একটি কাব্যগ্রন্থের নাম, সঠিক উত্তর জলপাই কাঠের এসরাজ। তারপরে দেখে নাও 72 দাগের প্রশ্ন, ক্রন্দনরত জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? এই প্রশ্নের সঠিক উত্তর ধানক্ষেত থেকে। এরপর দেখে নাও 73 দাগের প্রশ্ন, কেন গান গাওয়া কথাটির অর্থ হলো? সঠিক উত্তর গান গাওয়ার তবে প্রয়োজন নেই। তারপর দেখো 74 দাগের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির ক্রোধের কারণ? সঠিক উত্তর ভালোবাসা ও মূল্যবোধ। তারপরে দেখে নাও 75 দাগের প্রশ্নে বলা হয়েছে আকাশের দিকে তাকিয়ে চাওয়া হয়, সঠিক উত্তর বিধির বিচার। 76 দাগের প্রশ্ন, নিখোঁজ মেয়েটিকে জঙ্গলে পাওয়া গিয়েছিল, সঠিক উত্তর অচৈতন্য অবস্থায়। এরপরে দেখেন 77 দাগের প্রশ্ন, বিধির বিচার সম্বন্ধে কবি কী বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে বিধাতার বিচার অর্থহীন। এরপরে দেখে নাও 78-এর প্রশ্ন, আমি তা পারি না, এখানে আমি কে? সঠিক উত্তর হয়ে যাবে স্বয়ং কবি। পরের প্রশ্ন দেখে নাও 79 দাগের প্রশ্ন, নিজের বিবেককে কবি যার সঙ্গে তুলনা করেছেন তা হলো? সঠিক উত্তর হবে বারুদ। তারপরে দেখে নাও 80 দাগের প্রশ্ন, বিধির বিচার চাওয়ার চেয়ে কবির কাছে গুরুত্বপূর্ণ হলো প্রতিবাদ। এরপরে দেখো 81 দাগের প্রশ্ন বলা হয়েছে শম্ভু মিত্রের বহুরূপী নাট্যগোষ্ঠী প্রতিষ্ঠা হয়েছিল, সঠিক উত্তর 1948 খ্রিস্টাব্দে। তারপর 82 দাগের প্রশ্নে আছে বিভাব নাটকে বৌদি হলেন, সঠিক উত্তর হবে তৃপ্তি মিত্র। এরপরে দেখে নাও 38 দাগের প্রশ্ন, বিভাব নামকরণের ভিত্তি, সঠিক উত্তর পুরনো নাট্যশাস্ত্র। তারপরে দেখে নাও 84 দাগের প্রশ্ন, রাজা রথরোহণম নাটয়তি, এর অর্থ হলো? সঠিক উত্তর রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। তারপরে দেখে নাও 85 দাগের প্রশ্নে বলা হয়েছে এ শহরে সব কত কত ইংরেজি জানা লোক, তারা যা করে, সঠিক উত্তর হবে বিলিতি বায়োস্কোপ দেখে। এরপরে দেখে নাও 86 দাগের প্রশ্ন, এমন সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, সাহেবের নাম, এই প্রশ্নের সঠিক উত্তর হবে আইজেনস্টাইন। তারপরে দেখে নাও 87 দাগের প্রশ্নে বলা হয়েছে বিভাব নাটকটির অনুপ্রেরণা হলো, সঠিক উত্তর হবে জাপানের কাবুকি থিয়েটার। তারপরে দেখে নাও 88 দাগের প্রশ্ন, তার নাকি দারুণ বক্স অফিস, বক্তাকে? সঠিক উত্তর শম্ভু। এরপরে দেখো 89 দাগের প্রশ্ন, বিভাব নাটকের যথাযথ হাসির জন্য প্রয়োজনীয় অন্যতম বিষয় হলো, সঠিক উত্তর হবে পপুলার অ্যাপিল। আর 90 দাগের প্রশ্ন দেখো, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, সঠিক উত্তর হবে বাঙালিরা কাঁদুনে জাত। এরপর দেখে নাও 91 দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বয়স ছিল, সঠিক উত্তর হয়ে যাবে 68 বছর। পরের প্রশ্ন দেখো 92 দাগ, অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় ঘুমিয়েছিলেন গ্রিন রুমে। এরপরে দেখে নাও 93 দাগের প্রশ্ন, বাহ বাহ বুড্ঢা আচ্ছা কিয়া, এই বুড্ঢা হলেন, সঠিক উত্তর রজনীকান্ত চট্টোপাধ্যায়। 94 দাগের প্রশ্ন, রজনীবাবু লম্বা লম্বা চুলে প্রতিদিন লাগাতেন, সঠিক উত্তর হাফ শিশি কলপ। তারপরে দেখে নাও এখান থেকে 95 দাগের প্রশ্ন বলা হয়েছে দেওয়ালের কালো কালো অঙ্গায় লেখা আছে কি? সঠিক উত্তর জীবনের অপ্রাপ্তির কথাগুলো। দেখে নাও 96 দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে কালীনাথ সেন ছিলেন, সঠিক উত্তর হবে প্রম্পটার। এরপর 97 দাগে বলা হয়েছে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছিল, সঠিক উত্তর ব্রাহ্মণ বংশে। তারপরে দেখে নাও 98 দাগের প্রশ্ন, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও গাধা। তারপরে দেখে নাও তোমাদের লাস্ট দুটো প্রশ্ন আছে 99। দেখে নাও রজনীকান্ত বাবুর মতে অভিনেতা আসলে, সঠিক উত্তর হয়ে যাবে অস্পৃশ্য ভাঁড়। আর দেখে নাও আজকের ভিডিও লাস্ট MCQ প্রশ্ন 100 দাগ, বখতিয়ারের সিনটা ছিল কোন নাটকে? সঠিক উত্তর হয়ে যাবে রিজিয়া নাটকে। বন্ধুরা, তোমরা দেখে নিলে আজকের এই মোট 100টি গুরুত্বপূর্ণ MCQ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কতগুলি প্রশ্ন পারলে সেটাও কমেন্ট করে জানাবে। ভালো লাগে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। ভিডিওটি বেশি পরিমাণে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে তারা এই রিভিশন ভিডিওটি একবার অবশ্যই দেখতে পারে পরীক্ষা দিতে যাওয়ার আগে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।